সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আমাদের দেশের উলামাই কুফফারদের কিছু ডায়লগ রয়েছে। এই ডায়লগ যখন আপনারা বুঝবেন তখন বুঝতে পারবেন যে এরাও উলামাই কুফফারদের সদস্য। মনে করেন একজন কবির বিন সামাদ, যে কিনা নাট্যকার, তাকে সবাই এখন বানিয়ে রেখেছে কি মৌলানা, ওয়াজ করে খায়। তাকে যখন সাতক্ষীরাতে চেয়ারম্যান জিজ্ঞেস করেছে যে এতগুলি মানুষ আজ পথভ্রষ্ট তোমাদের কারণে, কারণ তোমরা পাঁচ রকমের হুজুর পাঁচ রকমের কথা বলো, তাহলে এত মতবিরোধ কেন? এখনই নাট্যকার সে উত্তর দিচ্ছে যে এটা তার যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং তার যে সাহাবা আবু বকর, ওমর, ওসমান, আলী এই টাইপের যারা তাদের ইতিহাসে রয়েছে, সে বলছে ওদের ভিতরেও মতবিরোধ ছিল। একজন নাট্যকারকে যখন সে গালি দিয়ে কথা বলেছে ওই চেয়ারম্যান, যদিও সে কোনো ভালো মানুষ না, কিন্তু সে জাগা মতো তাকে ধরেছে। এখন পুরা বাংলাদেশের নাট্যকার টাইপের যত মৌলবী রয়েছে এরা মনে করেছে যখন কবির বিন সামাদকে ধরেছে তখন আমাদেরকেও ধরবে। তো এইভাবেই এরা এই ধরনের চেয়ারম্যানদের কাছ থেকেও মার খাওয়া শুরু হয়েছে। খুনি হাসিনার যুগে তো এরা চুপ ছিল, এখন বিএনপি যে এদেরকে কেমন পেশা পেশবে সেটা এই মৌলবীরা এখন বুঝে যাচ্ছে। তো মনে করবেন এই যারা যারা সাপোর্ট করে চলেছে এরা সবাই হচ্ছে উলামায়ে কুফারদের সদস্য। এরা আল্লাহ তাআলার আয়াতের প্রচারক যে চলমান মোহাম্মদুর রসুলুল্লাহ, তাকে এরা জানেও না মানেও না। ঠিক একই কায়দায় যখন আপনারা দেখবেন যে হুজুরদেরকে হায়ার করে নিয়ে আসছে জনগণ, হায়ার করে এনে তাদের কাছ থেকে, হুজুরদের কাছ থেকে তো কোরআন শোনার কথা, কিন্তু কোরআন না শুনে কেউ পরিমণির রস শুনছে, কেউ ভারতের নায়িকাদের নাম শুনছে, আবার কেউ এই ধরনের নাম মুখস্থ করে তারা বাড়ি যেয়ে এইসব গল্প লাগিয়ে দিচ্ছে। আর উলামায়ে কুফাররা টাকা পয়সা হাতিয়ে নিয়ে তারাও ঠিক মোজ করে খাচ্ছে। তো মনে রাখবেন এরা উলামায়ে কুফারদের সদস্য, এরা মূলত সুর বিক্রি করে খায়, এরা মূলত কিস্সা কাহিনী বিক্রি করে খায়। এরা সব আস্ত এক একজন ইবলিস এবং শয়তান। আর এরাই রিসোর্টে ধরা খায়, এরা গলাবাজি করে, এরাই ইমাম মেহেদি নিয়ে কথা বলে যার কথা কোরআনে নেই, এরাই দজ্জালের আগমন নিয়ে কথা বলে যার কথা কোরআনে নেই, এরাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিয়ে কথা বলে যার কথা কোরআনে নেই। কোরআনের একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের ভিতরে কোনো এক জায়গায় এদের এই যে বানানো কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা নেই। আবার যারা শিয়া তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ আলিয়ুন ওলিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলিয়ুন ওলিউল্লাহ ওসিউ রাসূলুল্লাহ ওয়া খলিফাতুন বিলা ফাসল, এটাও কোরআনে কোথাও নেই। আবার এরাই বলে যারা আহমাদি কাদিয়ানি লা ইলাহা ইল্লাল্লাহ আহমাদুর রাসূলুল্লাহ, এটিও নেই কোরআনে। তো এই শিয়া, সুন্নি, সালাফি এবং কাদিয়ানি এদের দিয়েই বাংলাদেশ ভরা। এছাড়া আরো কিছু রয়েছে, এরা যে সমস্ত মতবাদ দিচ্ছে মনে রাখবেন এরা সবাই উলামায়ে কুফফারদের আস্ত এক একটা সদস্য। এরাই বলে ঈসা রাসূল চতুর্থ আকাশ থেকে দুনিয়াতে আবার আসতেছেন, আবার ইমাম মেহেদী আসতেছেন। কোরআনে এই ধরনের কোনো কথা আল্লাহ তাআলা বলে রাখেননি। আবার এরাই বলে মুখ ঢাকতে হবে, নারীদের মুখ ঢাকা বোরকা পরতে হবে, কোরআনে কোথাও নেই। আবার এরাই বলছে কবরের আযাব হবে, কবরের আযাবের কথা কোরআনে কোথাও নেই। এরাই বলছে শতকরা বছর শেষে আড়াই টাকা যাকাত দিতে হবে, কোরআনে কোথাও নেই। এরাই বলছে তাদের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর নামে সুন্নত পড়তে হবে, কোরআনে কোথাও নেই। এইভাবে জাতিকে পথভ্রষ্ট করেছে এই উলামায়ে কুফফার সমাজ, এদেরকে বয়কট করুন।
এই কথায় যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে নিঃশর্তভাবে ক্ষমা চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আশা করছি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রিয় দেশবাসী, আমি কন্টেন্ট করার পাশাপাশি মাঝে মাঝে আলোচনা করি, আপনারা জানেন। সময়ের প্রয়োজনে বা সময়ের চাহিদায় অনেক কিছু বলতে হয়, অনেক কিছু করতেও হয়। আমার একটা আলোচনার খণ্ড বিশেষ প্রচার করে বলা যায় যে আমার প্রতি কিছুটা জুলুম করা হচ্ছে, আবার আমার যে একদম ভুল হয়নি সেটাও আমি বলতে চাই না। আমার আলোচনার যদি পুরাটা শুনতেন বা পুরাটা যদি প্রচার হতো তাহলে সবাই এটাই বলতেন যে ওখানে মানে ভুল ধরার মতো সেরকম সুযোগ খুব বেশি নাই। তবে একটা স্লিপ অফ টার্ম হয়েছে, সেটা হলো যে তারেক রহমান তিনি বেকারদের ভাতা দিতে চেয়েছেন। এই ভাতাটা নিয়ে আমি আসলে আমার উদ্দেশ্যটা ছিল না যে ভাতা নিয়ে কটাক্ষ করা বা ছোট করা, কিন্তু যখন খণ্ড বিশেষ প্রচার হয়েছে তখন সেটা ঠিক ওরকমই শোনা গেছে।
বাট এটা যে ল্যাঙ্গুয়েজটা আমি ব্যবহার করেছি এটা মোটেও ঠিক ছিল না। এটার জন্য অবশ্যই আমি নিজেই অনুতপ্ত যে এরকম ভাবে না বললেই পারতাম, কিন্তু স্লিপ অফ টার্ন হয়ে গেছে, যেটা হয়ে গেছে সেটা তো গেছে। কিন্তু কথাটা আসলে কি ছিল, আমি ওখানে বলতে চেয়েছিলাম যে বেকারদেরকে ভাতা দিবেন। মূলত বেকারদের ভাতার থেকে তাদের চাকরির প্রয়োজন বেশি এবং কর্মসংস্থান সেটাও দরকার। এবং এটাও বলেছি যে হ্যাঁ, তাদের টাকা দেওয়ারও, অর্থ দেওয়ারও প্রয়োজন আছে এবং সেটা দেওয়া উচিত, মানুষের স্বপ্ন দেখানো উচিত, উচিত স্বপ্ন থাকা উচিত। আহ তো এটা করলে অবশ্যই ভালো হবে এবং এটা অন্তত কিছু যেন তারা পায়। তো এখানে স্লিপ অফ টার্ন যেটা হয়েছে সেটা আমি আর উচ্চারণ করতে চাই না দ্বিতীয়বারের মতো। আহ এই কথায় যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে নিঃশর্তভাবে ক্ষমা চাচ্ছি। মূলত আমার আলোচনায় বা আমার কথাবার্তায় কখনো এটা এরকম মনে করি না যে কাউকে ছোট করব বা কাউকে হেয় প্রতিপন্ন করব। আহ কিন্তু ওই দিন এই আলোচনার মধ্যে আহ পুরাটা আলোচনা শুনলে অবশ্যই আপনারা দেখবেন যে আহ ইসলামিক সিটি টিভিতে লাইভটা আছে, আপনারা দেখবেন যে পুরো আলোচনার মধ্যে আসলে এরকম আহ হয়নি যে আমি কাউকে ছোট বা কটাক্ষ করেছি, কিন্তু আহ খণ্ডিত অংশ প্রচার হওয়ার জন্য এই ঝামেলাটা হচ্ছে। যেমন অনেকেই প্রচার করছেন যে আমি ফ্যাসিস্ট সরকার আহ ক্ষমতায় রাখার বা তার পক্ষের ছিলাম। আমার সারা জীবনের কন্টেন্ট যদি পর্যালোচনা করেন একটাও পাবেন না এরকম কিছু। বাট কোনো এক জায়গায় বক্তৃতা এরকম বা একাধিক জায়গায় এরকম বলে থাকতে পারি যে ইসলামের পক্ষে যদি কোনো সরকার ভূমিকা নেয় তাহলে সেই সরকারের পক্ষে আমাদের থাকতে কোনো অসুবিধা নাই। আমি এখনো তো প্রায় জায়গায় অকপটে বলি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি বাংলাদেশে ইসলাম কায়েম করে বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি মানুষের কল্যাণে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করে, সেই সংগ্রামে প্রথম সারিতে আমরাই থাকবো। আবার যদি বাংলাদেশ জামাত ইসলাম সহ ইসলামী দলগুলো ইসলামের বিরুদ্ধে বা আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর বিরুদ্ধে দাঁড়ায়, তাহলে এই ইসলামী দলগুলোর বিরুদ্ধেই আমাদের অবস্থান থাকবে। তো এই কথাগুলো খণ্ডিত অংশ যদি প্রচার হয় যে আমি যখন বলি যে বিএনপি যদি ইসলাম কায়েম করার আন্দোলন করে তাহলে সেই বিএনপির সামনের সারিতে দাঁড়ানোর জন্য আমি আছি। এখন সবাই আমাকে ধরে নেবেন যে আমি বিএনপির লোক। আবার যে যে অংশটুকু আমি বলি যে জামাত ইসলাম যদি ইসলামের বিরুদ্ধে কাজ করে তাহলে সেই জামাতের বিরুদ্ধে দাঁড়াতেও আমার আমার কোনো আপত্তি নেই, বা জামাতের বিরুদ্ধে দাঁড়িয়ে যাব রাজপথে। এই অংশ খণ্ডিত করে যদি প্রচার করে তাহলে বোঝা যাবে যে আমি জামাত বিরোধী লোক। তো এরকম খণ্ডিত অংশ প্রচার করে আমার প্রতি জুলুম করা থেকে আপনাদেরকে বলবো যে দয়া করে অন্তত আপনারা বিরত থাকবেন। আমি আপনাদেরই একজন ভাই, আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায়, আপনাদের আহ দোয়ায় এই পর্যন্ত এসেছি এবং আগামী দিন যতদিন আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রাখেন অন্যায়ের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠ হিসাবে, প্রতিবাদ হিসাবে আমরা আমাদের কাজগুলো করে যেতে চাই। আহ আমাদের স্লিপ অফ টার্ন হবে এটা ঠিক, কিন্তু সেটা সুন্দরভাবে ধরিয়ে দিলে অবশ্যই সেটার জন্য আমরা অনুতপ্ত হওয়ার পাশাপাশি আমরা চেষ্টা করব যে শুধরিয়ে নিতে, কিন্তু যদি সেটা নিয়ে জুলুম করা হয় তাহলে এটার জন্য আমরা সত্যি কষ্ট পাবো। আপনাদের কাছে অবশ্যই যারা কষ্ট পেয়েছেন তারেক রহমান সম্বন্ধে অনেকেই বলেছেন যে আমি তারেক জিয়া বলেছি, এটাও অসম্মান। আসলে আমরা বেগম জিয়া বলতে খালেদা জিয়াকে বুঝি, আমরা শহীদ জিয়া বলতে জিয়াউর রহমানকে বুঝি, তারেক জিয়া বলতে আমরা তারেক রহমানকে বুঝি। তো এখানেও যদি এটা আপনাদের মনে হয় যে তারেক রহমান না বলাটা তার জন্য অসম্মানের, তো সেটার জন্য আমি অবশ্যই আগামীতে সাবধান এবং সচেতন থেকেই চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবার জন্য দোয়া, আমাদের জন্য দোয়া চাচ্ছি। আমার এই কথায় যারা কষ্ট পেয়েছেন, আমি অকপটে স্বীকার করছি যে এটা স্লিপ অফ টার্ম ছিল, যেটা না বলাটাই উচিত ছিল। আমাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
করতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে, উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানি যাই বোকা চোদা, কি লেগে পড়ে জানি যাই, হাত বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো সব একদম। হ্যাঁ চোখ করে রাখি।
আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করে এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না তো।
আপনারে তো আপনারে তো বুঝাইতে পারবো না। আমি যদি আমি যদি বলি, যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমার আমার ওইভাবে বুঝে যাবে না। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে ছয়শো লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন, আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আপনি শোনেন শোনেন আমাদের বলেন, আপনি আপনি ফালতু কথা বলেছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন, না সোজা করে দেবো কিন্তু একদম, বলো ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বেয়াদব লোক কম নাগাদ, ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে আলমদ শুনলে নামাজ পড় না, ছুরু না পড়লে নামাজ হবে না, ফালতু। হুজুর নাম করা হুজুর কজন?
এ তো অনেক,
সেদিন মোবাইলে দেখলাম মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজে। আপনারা হুজুর, আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে, আপনাদের মধ্যে বারো রকম মত কেন?
এটা আপনার প্রশ্ন।
একজন বলল, প্রথম যে লোক বক্তব্য দিলে যে আলহামদুলিল্লাহ না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না।
আচ্ছা, মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন?
না এত মত বেশি কেন?
এইটা এত মত বেশি কেন?
আপনারা যে বক্তব্য দিচ্ছেন সব শুনলাম, আমাদের মধ্যে দ্বিধাবন্ধ পাড়াইকে দিচ্ছেন তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমরা
একজন বলল যে নামাজ হবে না, আদৌ হবে না, তিনি খুব নাম করা উচিত, পাঁচজনের মধ্যেই তিনি প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুজন বললো আদৌ নামাজ হবে না, পিছনে আরম্ভ সুরা যদি না পড়ে।
আচ্ছা
তারপর একজন বললো না আরম্ভ সুরা পড়া যাবে না, একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই।
আচ্ছা।
তো পাঁচজনের তিনজন তিনজন একমত, দুজন একমত, আমরা কোন পথে যাবো?
এখানে এখানে বিষয়টা হলো ইখতিলাফ আলেমদের।
তাহলে তো নামাজ হয় না আমাদের।
না বাবারে, আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই। সেটা হলো আমি তো অত বড়
সেই জন্য বললাম তো আপনারা আমাদের বিভ্রান্তি করে দিচ্ছেন। হ্যাঁ,
বড় বড় হুজুর, এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি, আমি শুধু এতটুকু বলি, সেটা হলো ইখতিলাফটা, আলেমদের এই ইখতিলাফ এটা এখন শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও ইখতিলাফ ছিল। এটা মত পার্থক্য থাকবে। আপনি আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করে এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না।
আপনারে তো আপনারে তো বুঝাইতে পারবো না। আমি যদি আমি যদি বলি, যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমার আমার ওইভাবে বুঝে নিয়ে যাবে না। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে আর শয়ে শয়ে লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন, আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আপনি শোনেন শোনেন আমাদের করেন, আপনি আপনি ফালতু কথা বলেছেন বলো, খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন, না সোজা করে দেবো কিন্তু একদম বলো, ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন,
বেয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ মুখ বাসটা করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে আলমদ শুনলে নামাজ পড় না শুরু না পড়লে নামাজ হবে না, আমি ফালতু পারতেছি?
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই, হাত বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো চোখ একদম। হ্যাঁ চোখ করে রাখি। বেয়াদব লোক কম নাগাদ। হ্যাঁ কি হয় কি হয়? হ্যাঁ আমার প্রশ্নের উত্তর না দেয় বেয়াদব বলছে। হ্যাঁ কে হয়? হ্যাঁ কে হয়? হ্যাঁ খারাপ ল্যাঙ্গুয়েজ বলবি না, খারাপ ল্যাঙ্গুয়েজ বলবি না, খারাপ ল্যাঙ্গুয়েজ বলবি না, খারাপ কথা বলবি না।
গতকালকে একটা ঘটনা ঘটে গেল, দেখেছেন কিনা আপনারা? চোখে পড়েছে? মাহফিল, আমার আলোচনা শেষ, মোস্তফা মাহবুবুল আলম আলোচনা করবেন। চেয়ারম্যান এসেছে, রানিং চেয়ারম্যান। আমার ভাইজান বললেন সাবেক চেয়ারম্যান, উনি সাবেক নন, উনি রানিং চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল। উনি আলোচনার মাঝখানে বললেন, হুজুর আপনি ওয়াজ শেষ করেন, আপনার কাছে আমার প্রশ্ন আছে, উত্তর দিয়ে তারপরে যাবেন। আমি বললাম মাহফিলে তো বড় বক্তা আছে, উনি আমার থেকে আরো ভালো জানেন, তো উনার কাছে প্রশ্ন করবেন, উনি উত্তর দিতে পারবেন। আর আমার যদি কঠিন প্রশ্ন করেন তাহলে আমার তো এলেম কামা এলেম কম, জানাশোনা কম, তো সুতরাং আমি যদি উত্তর দিতে না পারি তাইলে যতটুকু সম্মান আছে সেটুকুই নষ্ট হয়ে যাবে। কথা কি খারাপ বলেছি? তো উনি লাস্টে বললেন যে আমি শেষ করে দিলাম। দেওয়ার পরে উনি বললেন আমার একটু প্রশ্ন আছে, একটু শোনেন। কি তো আপনাদের মধ্যে এত মত মত কেন, এত পথ কেন? সূরা ফাতিহা পাঁচজন আলেম, এই সেই মোবাইলে দেখেছে যে পাঁচজন আলেম, বিখ্যাত আলেমদের মধ্যে দুইজন বলতেছে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, আর অন্যরা বলতেছে সূরা ফাতিহা ইমামের পিছনে পড়ার দরকার নাই। এত মত পার্থক্য কেন? আপনাদের এত তেরো দল কেন, চোদ্দ দল কেন? তো আমি কথা বলতে যাচ্ছি, উত্তর দিতে যাচ্ছি, বুঝাইতে যাচ্ছি, উনি উনার কথার মধ্যে কথা বলেই যাচ্ছেন। তো আমি এক পর্যায়ে আমার যে আঞ্চলিকতা, মানে আমি বললাম আপনি যদি বগর বগর করেন তা আমি কিভাবে বলবো, আমার বলার তো সুযোগ দিবেন। এখন এই বগর বগর শব্দটা ওনার খুব সেন্সে লেগেছে, মাইন্ডে লেগেছে।
এত অসভ্য আলেম এই পৃথিবীর ইতিহাসে কোথাও দেখিনি। হেলিকপ্টারে চড়ে খালি ওয়াজ করবে, ওয়াজ দেখাবে আবার হাসিনা যদি আসে তারপরে। খুব কষ্ট লাগে ভাই, এই এই মানে মানে একটা অসভ্যের দেশের মধ্যে আছি। পাঁচশো টাকা পাইলে বিক্রি হয়ে যায় নিজে।